প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি কি জি থ্রি রুই মাছের পোনা খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা আপনাদেরকে দিচ্ছি উন্নত জাতের অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা সুলভ মূল্যে। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন এবং কি অক্সিজেন দিয়ে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক কেজিতে আট থেকে দশ পিস, অর্থাৎ আমাদের কাছে যে কোনো সাইজের অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা পেয়ে যাবেন। বর্তমান বাজারে এ মাছের অত্যাধিক চাহিদা এবং মূল্য রয়েছে, তাই যে কোনো মাছ চাষিরা খুব সহজেই মাছটি চাষ করতে পারছে। অল্প সময়ের মধ্যে বাজারজাত করা যায় এবং কি বাজারে উচ্চ মূল্যে বিক্রয় করা যায়। যেমন এক বছরে এক একটি মাছ প্রায় পাঁচ থেকে সাত কেজি ওজন হয়, যা ছয় মাস চাষ করলে তিন থেকে চার কেজি ওজন হয়। অর্থাৎ দেশি রুইয়ের তুলনায় জি থ্রি রুইয়ে দ্বিগুণ লাভ। আপনারা চাইলে একত্র অথবা মিশ্র সাথী মাছ হিসেবে যে কোনো পুকুরে জি থ্রি রুই মাছ চাষ করতে পারেন। ভিউয়ার্স, মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাদেরকে দিচ্ছি সুস্থ সবল মাছের পোনা। আমাদের কাছে যে সকল মাছের পোনা পেয়ে যাবেন: রুই, মৃগেল, কাতল, গ্রাস কাপ, কালিবাউস, কার্পু, সিলভার, ব্রিকেট সহ দেশি বিদেশি উন্নত প্রজাতির সকল প্রজাতির মাছের রেণু পোনা আমরা সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। ভিউয়ার্স, মাছের মধ্যে এ গ্রেড, প্রি গ্রেড এরকম ধরন আছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে ভালো প্রতিষ্ঠান থেকে এবং কি আমাদের হ্যাচারিতে এসে দেখে আপনারা মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যাওয়ার বেলা আবারও বলে রাখছি, প্রতিদিন মাছ চাষ সংক্রান্ত তথ্য ও পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কি করে মাছের পোনাগুলো অর্ডার করবেন, ঘরে বসেই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে কথা বলে মাছগুলো অর্ডার করে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।